রাতের লাইভে সকলকে স্বাগত। একদিকে যখন দেশ জুড়ে বাঙালি বিতর্ক চলছে, সেই সঙ্গেই আমরা ইতিপূর্বে দেখেছি যে বাঙালিরই সন্তান কিন্তু গডেল পুরস্কার পেয়ে গেছিল কম্পিউটার জগতে। সেই গডেল পুরস্কার যেই বাঙালি যেমন বাংলাকে এবং ভারতবর্ষকে গর্বান্বিত করেছিল, এবং তার পরপরেই যেই বাঙালিদের নিয়ে যে দ্বন্দ্ব বিভিন্ন দিকে কিন্তু শোনা যাচ্ছিল বা হচ্ছিল, এটা দেখো, এটা বিভিন্ন জন বিভিন্ন রকম ভাবে কিন্তু ছড়ানোর চেষ্টা করতে পারে, সেই আলোচনায় যাব না। আজকে সেই তর্ক বিতর্কের মধ্যেই আবারও বাঙালি কিন্তু প্রমাণ করে দিল যে আমাদের ভারতবর্ষের মধ্যে এবং বিশ্বের মাঝেও বাঙালি আছে বিশেষ চরিত্রের এবং বিশেষ বৈশিষ্ট্যের লোক। কি সেই চমক জানবো। তার আগে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের মুখ্য আলোচনায় প্রবেশ করব। যিনি লাইভে আছেন তাকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, পাশে থাকুন, জানবো সেই মুখ্য আলোচনা, সেই ব্যক্তির সম্বন্ধে, কোথায় কিভাবে তিনি কোন বিষয়ে সম্মান পেলেন, যে সেরার পুরস্কারটি সেটি জিতে নিয়েছেন, সেটি জানবো। আমরা জানি ভারতবর্ষে কিন্তু সোশ্যাল ওয়ার্কের জন্য বিভিন্ন রকম সংগঠন আছে, বিভিন্ন রকম টিম আছে, তারা কিন্তু স্বেচ্ছাসেবী টিমের মতো কাজ করেন এবং সেক্ষেত্রে তাদের একটা বিশেষ সুবিধা পায়, সরকারের দিক থেকে অনেক সুবিধা দেখা হয় তাদের ব্যাপারটা, এবং বিভিন্ন সংস্থার সঙ্গে বিভিন্ন সেক্টরের সঙ্গে কিন্তু এরা জুড়ে যায়। তো দেশ জুড়ে এরকম আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার টিম যে যারা যাদের বলতে পারি তারা কিন্তু আছে। তাদের মধ্যে যেমন আমরা এনসিসি দেখি, এনএসএস দেখি, এবং এদের মতোই একটা কিন্তু ট্রেনিং বা সোশ্যাল ওয়ার্কার টিম আছে, তারা হচ্ছেন স্কাউট অ্যান্ড গাইড। এই স্কাউট অ্যান্ড গাইডের যে সমস্ত বলতে পারি ছেলে মেয়েরা এখানে ট্রেনিং নেন, তাদের কিন্তু বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ বা প্রাকৃতিক পরিস্থিতির, সামাজিক সমাজের সঙ্গে মিশে সমাজের কিরকম উন্নয়ন ঘটানো যায়, সেই সমস্ত কাজে কিন্তু এনারা যুক্ত থাকেন। তো এইরকমই দীর্ঘ 18 বছর ধরে স্কাউটের সঙ্গে যুক্ত এক সন্তান, বাঙালি সন্তান, সেই বাঙালি সন্তান তার কৃতিত্বের জোরে স্কাউটের যে নিয়ম কানুনগুলি থাকে সেখানে যে দক্ষতাগুলি দেখানো দরকার, সোশ্যাল ওয়ার্কার হিসেবে সমাজের জন্য যেই কাজগুলি করা দরকার, সেই রকমই সমস্ত বিষয়ে তার পারঙ্গমতা দেখিয়ে অবশেষে পুরো ভারতবর্ষের মধ্যে মাত্র 16 জন ব্যক্তিকে কিন্তু চুজ করা হয় এবং সেই 16 জন ব্যক্তির মধ্যেই একজন অন্যতম হচ্ছেন আমাদের বাঙালি বীরভূমের স্বরূপ চক্রবর্তী। এই স্বরূপ চক্রবর্তী ইতিমধ্যে স্কাউটের যে বাছাইকরণ হয় পুরো ভারতবর্ষ জুড়ে, যে বাছাইকরণ হয় যে সব থেকে দক্ষ, যার হচ্ছে কাজের মাধ্যমে সমাজে এক বিশেষ বার্তা গেছে এবং তিনি স্কাউটের সম্মান রেখেছেন, ভারতবর্ষের সম্মান রাখেন, তেমনই একজন হচ্ছেন আমাদের বীরভূমের স্বরূপ চক্রবর্তী। স্বরূপ চক্রবর্তী দীর্ঘ 18 বছর ধরে স্কাউটের সঙ্গে যুক্ত আছেন এবং স্কাউটের যে কাজগুলি আছেন সেগুলি করেন। তিনি এই স্কাউটের সঙ্গে যুক্ত থাকাকালীন যে আসানসোল আছে সেই আসানসোলে উনি হচ্ছে জেলা হসপিটাল, সেই জেলা হসপিটালের সঙ্গে যুক্ত ছিলেন এবং ইস্টার্ন রেলওয়ে, যে ইস্টার্ন রেলওয়ে আছে তাদের সঙ্গেও যুক্ত ছিলেন, যুক্ত থেকে কাজ করছিলেন। এবং ইদানিং ইনি হচ্ছে যে আছে চাইল্ড প্রোটেক্ট যে সংস্থা আছে সেই চাইল্ড প্রোটেক্ট সংস্থার সঙ্গে যুক্ত আছে। তো তার কর্মদক্ষতা, তার সততা, তার আচার আচরণ এবং তার প্রশিক্ষণের যে দক্ষতা, সে সমস্ত কিছু বিচার বিবেচনা করে অবশেষে 16 জন স্কাউটের মধ্যে, স্কাউট গাইডের মধ্যে এই বাঙালি স্বরূপ চক্রবর্তী কিন্তু সেরা রোভার পুরস্কার পেয়েছেন, অর্জন করেছেন। এবং এটি দিয়েছেন কি? এটি দিয়েছেন আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহোদয়া। দ্রৌপদী মুর্মু মহোদয়া স্বরূপ চক্রবর্তীর হাতে বাঙালি বা ভারতবর্ষের মধ্যে যে সেরা হয়েছে তার হাতে কিন্তু এই সেরা রোভার পুরস্কার দিয়ে দেন। তাহলে আমাদের কিন্তু জিজ্ঞাসা করতে পারি যে স্কাউট গাইডে এবছর 2025 সালে সেরা রোভার পুরস্কার কে পেলেন এবং কোথায় বাড়ি, তার নাম কি, এগুলো কিন্তু জিজ্ঞাসা করতে পারে। বা রোভার পুরস্কার কোন বিষয়ের সঙ্গে, কোন ক্ষেত্রের সঙ্গে জড়িত, এটাও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো রোভার পুরস্কার আমরা স্কাউটের সঙ্গে, স্কাউট হচ্ছে এনএসএস এনসিসি যেরকম আছে সেরকমই একটি প্রশিক্ষণ বা সোশ্যাল ওয়ার্কার টিম, সেখানে রোভার পুরস্কারটা দেওয়া হয়। কে পেলেন? স্বরূপ চক্রবর্তী, বাড়ি বীরভূম, চেন্নাই। এক মিনিট, গ্রামটির নামও বলে দিচ্ছি। গ্রামটি হচ্ছে চিনপাই গ্রাম। বীরভূমের চিনপাই গ্রাম বলে একটি গ্রাম আছে, সেই গ্রামের বাসিন্দা হচ্ছেন স্বরূপ চক্রবর্তী। এরপরে যে মুখ্য আলোচনায় আসবো, আরেকটি এর সঙ্গে সঙ্গে যে জিকেটি ছিল সেটি আলোচনা হলো আমাদের সমাজে সাধারণ মানুষরা আমরা বা সাধারণ মানুষ যারা আছেন, যারা বিভিন্ন বিষয় সম্পর্কে অতটা ওয়াকিবহাল নয় বা জানেন না, তারা কিন্তু ইতিমধ্যে আমরা যে আমাদের যে শিক্ষিত সমাজ আছে তাদের কাছ থেকে যে মেসেজগুলো পান বা তাদের মাধ্যমে যে জিনিসগুলো শেখেন, সেখান থেকে কিন্তু অনেক কিছু শিখে এবং সেই মতো করে চলাফেরা করেন বা চলার চেষ্টা করেন।
ইদানিং কিছু তথ্য কিন্তু আমাদের এই সাধারণ মানুষকে বিচলিত করে তুলছে। কি সেই তথ্য? যে এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন স্কুল কলেজে, বিশেষ করে যারা নাকি শিক্ষকতার সঙ্গে জড়িত আছেন, শিক্ষা জগতের সঙ্গে জড়িত আছেন, সেই শিক্ষা জগতে বলা হয়েছিল যে সাইকোলজিক্যালি বাচ্চাদের মধ্যে যে পরিবর্তনগুলি আসে বা শিক্ষা অর্জনের জন্য, সার্বিক বিকাশের জন্য বাচ্চাদের সঙ্গে যে আচার আচরণগুলি করা দরকার, তার জন্য কিন্তু সাইকোলজি যে একটা রিসার্চ হয়, সাইকোলজি পেপার তৈরি হয়েছে, সেই মনোবিজ্ঞানের পেপারের উপরে যে চিন্তা ভাবনাগুলি, বিচারধারাগুলি কিন্তু প্রকাশ করা হয়েছিল। ইদানিং আরেকটি তথ্য, ব্রিটেনের যে গবেষণা টিম আছে, সেই গবেষণা টিম দীর্ঘ 12টি বছর ধরে, 10-12টি বছর ধরে একটা বিষয়ের উপরে কিন্তু রিসার্চ করছিলেন। এই সাইকোলজিক্যালি বিষয়ের উপরে, বিশেষ করে 7 থেকে 13-14 বছরের যে বিদ্যার্থীরা আছেন বা শিশুরা আছেন সমাজে, তাদেরকে নিয়ে কিন্তু রিসার্চ করছিলেন। তারা দেখতে চাইছিলেন যে সাইকোলজিতে, সমাজের যে সাইকোলজি বিষয়টি বলা হয়েছে এবং বাচ্চাদের উপরে সেটি প্রয়োগ করা হচ্ছে স্কুল কলেজে বাড়িতে সব জায়গায় বোঝানো হচ্ছে, সেটা কতটা কার্যকরী প্র্যাকটিক্যালি কিন্তু দেখতে চাইছিলেন। দেখতে গিয়ে তারা 6000 সন্তানের উপরে বা শিশুদের উপরে কিন্তু এই প্র্যাকটিক্যালি ব্যবস্থাটা শুরু করেন। সেই 6000 শিশুদের মধ্যে তারা টিম তৈরি করে দেন। কিছু বাচ্চাদের একটা বিশেষ ট্রিটমেন্টের মধ্যে বর্তমানে যে সাইকোলজি যে বিষয়টি আছে বা সাইকোলজি মতটি আছে যে সন্তানদের সঙ্গে ঝামেলা করতে নেই, তাদের ভালোবেসে যতটা পারা যায় তাদের সঙ্গে ভালো আচরণ করে তাদের মুক্ত রেখে গণ্ডি ধারার মধ্যে নিয়ম শৃঙ্খলা থেকে মুক্ত রেখে তাদের মতো করে তাদের মনকে বুঝে শিক্ষাদানের যে পদ্ধতিটি চালিয়েছিলেন। আর অন্য টিম যারা ছিলেন সেই টিমের কিছু সন্তান সন্ততিদের বা ছেলে মেয়েদের কি করেছিলেন, ছেলে মেয়েদের যে পূর্ববর্তী সময়ে যে সমস্ত ব্যবস্থাটা দেখা যেত, বাড়ির হচ্ছে কর্তৃত্ব, তাই না, হচ্ছে কর্তৃত্ব বা অভিভাবকত্ব যে বিষয়টি দেখতাম যে বাচ্চাদেরকে শাসনের মধ্যে, নিয়ম শৃঙ্খলার মধ্যে রাখা, শুধু যেটুকু সময় দরকার বিশেষ সময়ে তাদেরকে একটু ছাড় দেওয়া এবং সময় মতো পড়তে বসানো, তাদেরকে বোঝানো, তাদেরকে যথাসম্ভব একটু নিয়ম শৃঙ্খলার ভয় দেখানো বলতে পারি। এই অভিভাবকত্ব যেই ভাবনাটা ছিল সেই ভাবনার মধ্যে দিয়ে শিক্ষা ব্যবস্থা বা তাদের উপরে গবেষণাটা চালাচ্ছিল। অবশেষে দীর্ঘদিন গবেষণা চালানোর পরে দুটো টিমকে আবার তারা দুটো টিমের উপরে আবার পরীক্ষা নিরীক্ষা করেন যে কতটা কাদের মধ্যে কিরকম উন্নত হলো বা ডেভেলপ হলো সেই বিষয়টি জানার জন্য।
তো সেখান থেকে কিন্তু একটা ভিন্ন রকম বিপরীতমুখী চিন্তা ভাবনার কিন্তু জন্ম নিয়েছে। পূর্ববর্তী যে সাইকোলজিটা পড়া হচ্ছিল বা আমরা বুঝতে পারছিলাম, সেখানে দেখা যাচ্ছে যাদেরকে অভিভাবকত্বের মধ্যে রেখে নিয়ম শৃঙ্খলায় আবদ্ধ রেখে কি করা হচ্ছিল, পড়তে বসানো, শাসন করা, নিয়ম শৃঙ্খলার গণ্ডি শেখানো এবং বিশেষ সময়ে তাদেরকে একটু ছাড় দেওয়া, আজাদি দেওয়া, এইরকম ভাবে যাদেরকে রাখা হয়েছিল তারা কিন্তু বিজ্ঞান বিষয়ে অনেকটাই অন্য টিমের থেকে উন্নত করছে বা তাদের ব্রেন ডেভেলপ হচ্ছে। তো এইরকম ভাবনা আসার পরে তারা কিন্তু সেই পূর্বের সাইকোলজি যে মতামত ছিল সেই সাইকোলজি মতাবলম্বনের উপরে কিন্তু একটা হালকা জিজ্ঞাসা চিহ্ন তাদের মনের ভেতরে জন্মায়। এবং এদের মধ্যেও আরেকটি বিষয় তারা খেয়াল করে যে যাদের যেই সমস্ত স্টুডেন্টদের ফ্যামিলির সঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে বন্ধু বান্ধবের মতো আচরণ করা হচ্ছিল, মুক্ত রাখা হচ্ছিল, হাসি ঠাট্টা গল্প গুজব করার সুযোগ দেওয়া হচ্ছিল, তাদের মধ্যে একটা অন্যরকম পরিবর্তন এসেছে কি, তাদের মধ্যে ম্যাথ করার ক্ষমতাটি বেশি, একটু অন্য স্টুডেন্টদের থেকে বেশি। তাহলে এখান থেকে তারা হিসাব করার চেষ্টা করছিল যে যদি ফ্রি মাইন্ডে রাখা যায়, হাসি খুশি খেলে, তাহলে ম্যাথের যে ক্যালকুলেশন করার ব্যাপারটা সেটা কিন্তু অনেকটাই ডেভেলপ হতে পারে। এবং যদি নিয়ম শৃঙ্খলার মধ্যে রেখে সময় মতো একটা নির্দিষ্ট সময় তাদের মুক্ত করে রাখা হয় এবং গণ্ডির মধ্যে রেখে শাসন করে পড়াশোনা করা হয়, তাহলে কিন্তু তাদের বিজ্ঞান মানসিকতা যেটা সেটি ডেভেলপ হয়। এইরকম একটা দৃষ্টিকোণ তাদের সামনে আসে এবং তারা অবশেষে জানান যে আমাদের রিসার্চটা মোটামুটি 2029 সাল পর্যন্ত চলবে, 25 আরো 4 বছর, 3-4 বছর চলবে এবং 3-4 বছর যাওয়ার পরে চূড়ান্ত ফলাফল তারা প্রকাশ করবে। তো যদি চূড়ান্ত ফলাফল দেখা যায় যে সেই পূর্বের অভিভাবকত্বের মধ্যে, শাসনের মধ্যে থেকে, বিশেষ করে ছোট বাচ্চাদের 7 থেকে 13-14 বছর বাচ্চাদের রেখে জীবনযাপন করানোটা, পড়াশোনা করানোটা বেশি উন্নত মানের হচ্ছে, তাহলে কিন্তু সাইকোলজির কিছু পরিভাষা বা দৃষ্টিকোণ বদলে যেতে পারে বলে আশা করছি। তো এইরকম এই জন্য বলছিলাম যে যদি বারবার যারা গবেষণা করছে তাদের সেই শিক্ষিত গবেষকদের যে মতামত, সেই দৃষ্টিকোণটি যদি পাল্টে যেতে থাকে, তাহলে সাধারণ মানুষরা কিন্তু স্বাভাবিক বিচলিত হতে থাকবেই, যে কি সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু বুঝতে পারবে না তারা, আর না পারাটাই স্বাভাবিক।
অন্যদিকে আজ আরেকটি ইন্টারেস্টিং টপিকে আসবো লাইভে, আর 2-3 মিনিটের আলোচনা করবো। সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সঙ্গে বিগত 2-3 বছর আগে একটি দেশের কিন্তু মনোমালিন্য তৈরি হয়ে গেছিল। সেই দেশটি ছোট্ট একটা দেশ হলেও সেই দেশটি কিন্তু ভারতের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, ভারত বয়কট আওয়াজ কিন্তু তুলেছিল, এটা আমরা জানি। আমাদের দক্ষিণ প্রান্তের একটি দেশ আছে মালদ্বীপ। সেই মালদ্বীপের যিনি এখন রাষ্ট্রপতি আছেন, সেই রাষ্ট্রপতি ইদানিং এর পূর্বে যাদের পরামর্শে, যাদের সঙ্গে মিলেমিশে ওনারা ভেবেছিলেন যে তারা পাশে থাকবে, তাদের উপরে নির্ভর করা যায়, তাদের আচার আচরণ ব্যবহার কিন্তু বুঝে গেছেন ইতিমধ্যে। বুঝে যাওয়ার পরে দেখেছেন যে ভারতবর্ষের সাহায্য ছাড়া কিন্তু তাদের মুশকিল হয়ে পড়ছে বলে মনে হয়েছে এবং রইজ্জু মশাই অবশেষে ভারতবর্ষের প্রধানকে সেখানে ডেকেছেন কূটনৈতিক আলোচনা করার জন্য, ব্যাপারিক আলোচনা করার জন্য এবং নিজের দেশের অর্থনীতিকে স্ট্রং করার জন্য। সেই যে মিটিং, দুই দেশীয় অন্তর্দেশীয় মিটিং, সেই মিটিংয়ে কিন্তু স্বাগত জানিয়েছেন। এই স্বাগত জানানোর থেকে এখন আশা করা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে এমন কিছু ডিল হতে চলেছে যে দুই দেশের ব্যাপারিক সক্ষমতা এবং সেফটি, সেই সেফটির যে ব্যাপারটি আছে সেই ব্যাপার নিয়েও আলোচনা হবে। তো হঠাৎ করে বলতে চাইছি, হঠাৎ করে মালদ্বীপের যে না বুঝে কিছু করা, না বুঝে কাউকে শত্রু মনে করে নেওয়া এবং তার বিরুদ্ধে স্লোগান দেওয়া এবং যার ক্যারেক্টার হয়তো ভেতর থেকে জানে না তাকে বন্ধু মনে করে তার সঙ্গে লাফালাফি করা, তার হয়তো কথায় প্ররোচনায় পা দিয়ে ফেসে যাওয়াটা অনুভব করতে পেরেছেন। যাই হোক, একটু লেটে হলেও বুঝতে পেরেছে, এই জন্যে কিছু বলার নেই। দেখা যাক দুই দেশের মধ্যে কি এখন চুক্তি হয় এবং যা চুক্তি হবে সেই নিয়ে আলোচনা আমরা করব। আজকে এটুকুই, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। যারা নতুন আছেন এবং যারা দেখবেন পরবর্তীতে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যে নতুন নতুন টপিক, নতুন নতুন জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এবং যে যে ঘটনাবলী আছে সেই ঘটনাবলীগুলোর উপর আমাদের নিজস্ব মতামত দেওয়ার আমরা চেষ্টা করি, অ্যানালিসিস করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। দেখা হবে আবার নতুন কোনো তথ্য নিয়ে নতুন ভিডিওতে।